সংখ্যা দিয়ে সাধারণ জ্ঞান। এই ভিডিওটিতে আমরা শূন্য দিয়ে যত গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী আছে তা শিখব। তাহলে চলুন শুরু করি। শূন্য সংখ্যাটির জনক আর্যভট্ট। পরম তাপমাত্রায় গ্যাসের আয়তন শূন্য। শূন্য মাধ্যমে শব্দের বেগ শূন্য। সেলসিয়াস স্কেলে বরফের গলনাঙ্ক শূন্য। প্রমাণ তাপমাত্রা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস। পরম শূন্য তাপমাত্রা হচ্ছে 0 কেলভিন। পৃথিবীর কেন্দ্রে বস্তুর ওজন শূন্য। পৃথিবীর বিভব শূন্য। সেলসিয়াস স্কেলে বরফের গলনাঙ্ক 0 ডিগ্রি সেলসিয়াস। পৃথিবীর কেন্দ্রে জি এর মান শূন্য। গ্রিনিচের দ্রাঘিমা 0 ডিগ্রি। মূল মধ্যমা রেখার মান 0 ডিগ্রি।